আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে রিভিশন circumcision হয় কিনা, মানে ছোট সময় আপনার খৎনা হয়েছিল, কোনো ক্রমে আপনার চামড়াটা একটু কম কাটা গিয়েছে, এখন আবার আপনি রিভিশন চাচ্ছেন যে রিভিশন খৎনা হয় কিনা। হ্যাঁ, আমাদের এখানে রিভিশন খৎনা হয়, আলহামদুলিল্লাহ আমরা অসংখ্য পরিমাণ রিভিশন খৎনা করেছি, আপনিও আমাদের এখান থেকে সেবা নিতে পারবেন। এখন প্রশ্নটা হলো আপনি রিভিশন খৎনা কোন পদ্ধতিতে করবেন। দেখেন, রিভিশন খতনার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে পেনিসের নিচের অংশ ঠিক থাকে না, নিচের অংশের দিকে চামড়া বেশি থাকে, উপরের দিকে ঠিক থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দুই পাশের চামড়া কোনো পাশে ঠিক, কোনো পাশে আবার একটু বেশি, এরকম থাকে। সো যদি রিভিশন খৎনা আপনি করতে চান, আপনাকে আগে ডাক্তারের কাছে এসে দেখাইতে হবে যে আপনি যেই পদ্ধতিতে সাথে সেট করে, যেখানে আমরা স্কিনটাকে এনে ফিক্স করি, এটার সাথে কিন্তু সেট করা যাবে না। আর এটার সাথে যদি সেট করা না যায় তাহলে কিন্তু আমরা এটার মাধ্যমে কাটতে পারবো না। সো রিভিশন খতনার ক্ষেত্রে অবশ্যই যদি পর্যাপ্ত পরিমাণে স্কিন থাকে আপনার, আপনি স্টেপলার করতে পারবেন নির্দ্বিধায়। যদি স্কিন কম থাকে সেক্ষেত্রে আপনি ডিভাইসের দিকে যেতে পারেন। ডিভাইস অনেক ভালো, কিন্তু ডিভাইস খোলার পরবর্তী এই অংশের চামড়াটুকু কালো হয়ে একটা কি বলে গ্রামের ভাষায় বষ্টি বলে বা এলাকার ভাষায় বষ্টি বা মরা চামড়া যেটাই বলুক বা নেক্রোসিস স্কিন বলে, ওই স্কিনটা পেনিস স্ট্রং হওয়ার কারণে ফ্রেনুলামের দিক থেকে একটু টান লেগে দূরে সরে চলে যায়, কিন্তু শুকিয়ে যায়। সো টেনশনের কোনো কারণ নাই, আপনি স্টেপলার করেন আর ডিভাইস করেন, আপনি যেই পদ্ধতিতেই খতনা করেন না কেন আপনি অবশ্যই অবশ্যই আপনার স্বাভাবিক সকল কাজকর্ম করতে পারবেন। সো রিভিশন খতনা করার জন্য অবশ্যই অবশ্যই আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে তেমনি ভাবে কসমেটিক্স আউটলুকটা সুন্দরভাবে আনাটাও জরুরি। এখন কসমেটিক্স আউটলুক এবং স্কিনের মেজারমেন্ট সঠিকভাবে রাখার জন্য অবশ্যই চিকিৎসক প্রয়োজন। চিকিৎসক ছাড়া এই রিভিশন খতনায় যাবেন না। যদি রিভিশন খতনা আপনার কাছে মনে হয় যে আসলে আপনাকে কষ্ট দিচ্ছে বাড়তি চামড়া বা আপনার বিবাহিত জীবনে স্ত্রী সহবাসের ক্ষেত্রে সমস্যা তৈরি করছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনি ইয়াতে যেতে পারেন, রিভিশন খতনায় যেতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে রিভিশন খতনা হয়, আপনি আমাদের এখানে পরামর্শ নিতে পারেন বা যেখানে আপনার সুবিধা হয় আপনি সেখান থেকে সেবা নিয়ে নিতে পারেন।